নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। sopno sukher poth আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবছরে দুর্গা পুজো নিয়ে। মা দুর্গা কিসে আগমন করছেন এবং গমন করছেন, চলুন সেগুলোই জেনে নেব। আর কয়েকদিন পরই দেবী দুর্গার বোধন। তার আগে দেখে নিই দেবীর আগমন ও গমন নিয়ে জ্যোতিষমত কী বলেছেন। তার সঙ্গে জেনে নেব এবছরের ভাই দ্বিতীয়া বা ভাইফোঁটা কবে। মহালয়া পার হতেই বাংলায় শহর থেকে জেলা জুড়ে ধ্বনিত হচ্ছে দেবী দুর্গার আগমনের বার্তা। আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই দেবীর বোধন হবে। বাঙালির প্রাণের উৎসবের ঢাকে পড়বে কাঠি, দিকে দিকে বাজবে ঢাক। আর তার অপেক্ষায় বহুজনের মধ্যেই কৌতূহল রয়েছে এবছরের মা দুর্গা কিসে আসছেন। প্রতি বছর দুর্গা পুজোয় দেবী দুর্গা যে বাহনে আসেন সেই বাহনে তার আসার যেমন প্রভাব রয়েছে দেশ দুনিয়ায়, ঠিক তেমনই তিনি যে বাহনে গমন করেন সেই বাহন গমনেও একটি প্রভাব রয়েছে, এমনই মান্যতা রয়েছে। দেখে নেওয়া যাক আগমন ও গমন কিসে এবং এর ফল কী হতে পারে। ২০২৫সালে দেবীর আগমন হবে গজে, যার অর্থ হল শস্য শ্যামলা বসুন্ধরা। ফলত দেবীর আগমনকালে চারিদিকে ফুটে উঠবে ফলে ফুলে, এমনই ইঙ্গিত দেয় শাস্ত্র মত। গজে দেবীর আগমনকে শুভ বলে মনে করা হয়। অন্যদিকে দেবীর গমন ২০২৫সালে হবে দোলায়। মনে করা হয় দেবীর গমন যদি দোলায় বা মড়কের বার্তা দেয়, যার ইঙ্গিত মোটেও শুভ নয়। কোন বাহনে দেবী দুর্গার আগমন গমনে কি ইঙ্গিত দেয় সেটাই জেনে নেব। দেবী দুর্গার আগমন ও গমন ঘিরে বাহন প্রতি বছরই কিছু না কিছু ইঙ্গিত দেয়। দোলা, দোলা অর্থাৎ পালকিতে আগমন বা গমনে মহামারী বা মড়কতুল্য বিষয়ে ভোগার সম্ভাবনা থেকে যায়। ঘটক, ঘটক অর্থাৎ ঘোড়া।
ঘোড়ায় দেবীর আগমন বা গমনের ফল ছত্রভঙ্গ। এতে ধ্বংস বা ক্ষয় ছাড়া বা ধ্বংসাত্মক লীলার ইঙ্গিত থেকে যায়। নৌকা। নৌকা বলতে জলমগ্ন সম্পর্কিত কিছু বোঝায়। নৌকায় আগমন বা গমনের ফলস্বরূপ বোঝানো হয় শস্যপূর্ণ বসুন্ধরা। এতে ভালো ফসলের ইঙ্গিত থাকে বলে মনে করা হয়। গজ। গজ বা হস্তি। গজ অর্থাৎ সমৃদ্ধি বা শুভ কিছুকে নির্দেশ করে। ফলত এই বাহনে দেবীর আগমন শুভ। চলতি বছরে দেবী আসছেন গজে। 2025-এ ভাইফোঁটা কবে সেটাই জানবো এবার। ভাইফোঁটার শুভ সময়। ভাইফোঁটা পালনের জন্য কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি প্রধানত শুভ সময়। অনেক ক্ষেত্রে শুক্লপক্ষের প্রতিপদ তিথিতেও ভাইফোঁটার রীতি পালন করা হয়। 2025 সালে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি ভাইফোঁটা উদযাপনের জন্য নির্দিষ্ট। ভাইফোঁটা বা ভাই দ্বিতীয়া পড়েছে বৃহস্পতিবার, 23শে অক্টোবর 2025 সালে। ভাইফোঁটা উৎসব কেন উদযাপন করা হয়? ভাইফোঁটা ভাই বোনের মধ্যকার সম্পর্কের পবিত্রতা ও ভালোবাসাকে উদযাপন করে। বোন তার ভাইয়ের কপালে মঙ্গল ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যর কামনা করে। এই দিনে ভাই বোন একে অপরের মঙ্গল কামনায় শুভেচ্ছা বিনিময় করে। ভাইফোঁটা দেওয়ার মন্ত্র: ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।